আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো অনেকদিন পর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আগামীকাল ভোরবেলা কিন্তু ব্রাজিল ভার্সেস ইকুয়েডরের খেলা। আর এখন যারা Football প্রেমীরা আছেন তারা কিন্তু কোনোভাবেই এই খেলাটি মিস করবেন না। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছেন যারা মোবাইলে খেলা দেখে থাকেন, কিন্তু তারা জানেন না মোবাইলে কোন অ্যাপস দ্বারা এই খেলাটি দেখা হয়। আর কোনো সমস্যা নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের এমনই দুই থেকে তিনটি অ্যাপসের কথা বলবো যার মাধ্যমে আপনি এই খেলাগুলো উপভোগ করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওতে আমি আপনাদের যে অ্যাপসগুলোর কথা বলবো সেই অ্যাপসগুলোতে হয়তো বা টাকা দিয়েও খেলা দেখতে হতে পারে, কিন্তু আমি এই ভিডিওর মাঝে আপনাদেরকে এমন একটি উপায় বলে দেবো যার মাধ্যমে আপনি ফ্রিতে খেলাগুলো উপভোগ করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিওর এক নম্বরে যে অ্যাপটির কথা বলবো সেটি হচ্ছে র্যাবিট হোল বিডি। তো চলুন এই অ্যাপটির সুযোগ সুবিধা কি সেগুলো জেনে নেওয়া যাক। এই অ্যাপসটিতে আপনার Football খেলার পাশাপাশি ক্রিকেট খেলাও দেখতে পারবেন। আবার অনেক সময় আমরা লাইভ খেলাগুলো মিস করলেও এখান থেকে সেই খেলাগুলোর হাইলাইটস দেখা যাবে। এবং এই অ্যাপসটি ল্যাগ ফ্রি, আর এই অ্যাপস আপনার সম্পূর্ণ এইচডি তে খেলা দেখতে পারবেন। আবার এখানে শুধু লাইভ খেলা না, পুরনো খেলাগুলোও দেখতে পারবেন। তো বুঝতে পারছেন এটি খেলা দেখার জন্য কতটা জোস একটি অ্যাপ। আমার এই ভিডিও দুই নম্বর যে অ্যাপসটির নাম রেখেছি সেটা হচ্ছে টি স্পোর্টস। টি স্পোর্টস এর মাধ্যমে খুব সহজে আপনি এই খেলাগুলো উপভোগ করতে পারবেন। সবচেয়ে বড় কথা এই অ্যাপসটির ইন্টারফেস খুবই ইউজার ফ্রেন্ডলি, যার কারণে খুব সহজে আপনি এখান থেকে খেলাগুলো উপভোগ করতে পারবেন। আর আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন তারপরেও আপনার জন্য এটি খুবই সহজ হবে। তো এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনি খুব সহজে কিভাবে ফ্রিতে এই খেলাগুলো উপভোগ করবেন। তো এটার জন্য আপনাকে ম্যাচ চলাকালীন ফেসবুকে গিয়ে কিছু কিওয়ার্ড সার্চ করতে হবে। তো আমার স্ক্রিনে দেওয়া এই কিওয়ার্ড গুলো যদি আপনি ম্যাচ চলাকালীন ফেসবুকে গিয়ে সার্চ করেন তাহলে আপনার সামনে সরাসরি খেলাগুলো চলে আসবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুবই উপকার হয়েছে। যদি এই ভিডিওটি দেখে আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর হ্যাঁ, খেলা কিন্তু শুরু হচ্ছে আগামীকাল ভোর পাঁচটা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।